Hello everyone, good morning and welcome back to my channel Shampa lives ব্লগে সবাইকে স্বাগত। আর এখান থেকে ভিডিওটা শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো সকাল সকাল দেখো রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমার তো চাকরি ডিউটি যেটা খুশি তোমরা বলতে পারো, তো দোকানে যেতে হবে, ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দুধ বসিয়েছি, যেহেতু একটু চা খেতে হবে। আর দুধটা ছিল কালকের দুধ, মানে এখন ঠান্ডার সময় তো ওই জন্য ঠিক নষ্ট হয় না। তো এদিকে দেখো সবজিটা কেটে নেব, নিয়ে রান্না বসিয়ে দেব। তারপরে তোমাদেরকে একটা নতুনত্ব জিনিস দেখাই। এই যে দেখো আমি কড়াইশুঁটিটা কেটে নিয়েছি, আর কড়াইশুঁটির এই যে ছালটা, মানে উপরের যে অংশটা, সেই অংশটাও আমি নিয়েছি, কিন্তু কিভাবে নিয়েছি সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ওর ভিতরের যে শক্ত একটা আবরণ থাকে, সেই আবরণটা তুলে দিয়েছি, দিয়ে ওর এই যে নরম যেটা সেটা নিয়েছি, কারণ ওইটা আস্তে আস্তে টান দিলে উঠে আসে, মুখের দিকটা একটু ভেঙে টান দিলে উঠে আসে। এই যে দেখো সেই ছালটা, ভিতরে যে শক্ত ছালটা থাকে সেটা ফেলে দিয়েছি আর নরমটা নিয়ে নিয়েছি। তো সবাই বলবে যে ঘাস পাতা কেউই বাদ দেবে না, কিন্তু কথাটা হচ্ছে সেটা না, এটা হচ্ছে আমার বান্ধবীর একটা রেসিপি, ও আমাকে দেখিয়েছিল, দেখানোর পরে আমি এটা ট্রাই করলাম। কিন্তু যখন আমি রান্না করে এটা টেস্ট করলাম, আলাদা একটা স্বাদ লাগে জানো তো। কারণ আমি তো জানতামই না যে কড়াইশুঁটির ওই শক্ত মানে যেটা ওর ছাল আর কি, সেটা খাওয়া যায়। তো যাই হোক, আমি চচ্চড়ি টাইপের করব, ওই জন্য সব রকমের সবজি দিচ্ছি। এই যে দেখো একটু পেঁয়াজকালিও নিয়ে নিলাম, যেহেতু ঘরের সামনে সবজি নিয়ে এসেছিলো, পেঁয়াজকালি নিয়েছি, শিম নিয়েছি আর ব্রোকলি নিয়েছি আর উচ্ছে নিয়েছি, যেহেতু উচ্ছেটা ভাজা করতেই হবে, তোমাদের দাদাকে অনেক দিন দেওয়া হয় না উচ্ছে ভাজা, ওই জন্য একটু উচ্ছে নেব। আর এই যে নতুনত্ব রেসিপি আজকের, তো চলো আগে একটু চা খেয়ে নিই, নিয়ে তারপরে আবার আসছি। আর আজকে চা খাবো না, আজকে খাবো কফি, কারণ তোমাদের দাদার যে ব্ল্যাক কফিটা দিতে বলা হয়েছিল, কিন্তু তোমাদের দাদা সেই ব্ল্যাক কফিটা ডক্টর মানা করেছে, বললো লিভারের সমস্যা তো ব্ল্যাক কফিটা খাওয়া যাবে না, ওই জন্য ব্ল্যাক কফিটা এখন আপাতত সাইডে রাখতে হবে, ব্ল্যাক কফিটা মোটেও দেওয়া যাবে না। তার জন্য কফিটা আমি ঘরে খেয়ে নেব। তো বললাম না কালকের রাতের দুধটা ছিল, আর তোমাদের দাদা খুব রাগারাগি করে আমি দুধ খেলে, তো বলে দুধ খাওয়ার হলে তুই শুধু খা, কারণ ডক্টর বলে যে দুধ খেতে হলে তুমি বরফ দিয়ে দুধ খেতে পারবে। তো আমি এখনও ট্রাই করিনি, যেহেতু আমার ঘরে ফ্রিজ নেই, তো আমি ট্রাই কী করে করব।
তো যাই হোক, আমার ঘরে যখন ফ্রিজ আসবে তখন আমি ট্রাই করব যে বরফ দিয়ে দুধ খেতে কেমন লাগে। কিন্তু এটা তোমাদের দাদাকে খেতে বলেছে, কিন্তু তোমাদের দাদা কোনো দিন দুধ খায় না, ওর গ্যাসের সমস্যা বলে। কিন্তু ডাক্তারবাবু বললো যে বরফ দিয়ে খেয়ে দেখবে দুধটা টেস্ট লাগবে, উপরন্ত গ্যাসের কোনো সমস্যা হবে না। তো এই যে দেখো কফিটা অনেকটাই বড়টাই বোতল নিয়েছিল, তোমাদেরকে যখন শপিং করে এনেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম। তো কফিতে কি একটা পড়লো, ওই জন্য ওটা ফেলে দিলাম। দিয়ে আমি এবার অল্প করে কফিটা খেয়ে নেব, নিয়ে তারপরে কাজে লাগবো। আর সকাল থেকে একটুখানি চা বিস্কিট ছাড়া আর কিছু খিদেও পায় না তেমন, আর তার উপরে হোমিওপ্যাথি ওষুধ খেতে হয়, টাইমলি তো সেটা খেতে হবে। তো একটু চিনি দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে কফিটা দেব, দিয়ে রান্না বসিয়ে দেবো। রান্না বলতে অলরেডি কিছু হয়ে গেছে, সয়াবিন ভাজা হয়ে গেছে। তো ভাজার টাইমটা একটু বেশি লাগে, যেহেতু ভাজাভুজি করতে না, ওই জন্য একটু টাইমটা লাগে। তো চলো কফিটা খেয়ে নিই, নিয়ে তারপরে আবার আসবো। তার মধ্যে আমি চানটাও আমার হয়ে গেছে, কারণ চানটা তাড়াতাড়ি করে নিলে, পুজোটা দিয়ে নিলে আমি তাড়াতাড়ি মানে খাবারটা প্যাক করে বেরিয়ে যেতে পারি। ওই জন্য কাজের ফাঁকে আমি চান করে নিয়েছি, সবজি কেটে কুটে রেডি করে রান্না হাফ কিছুটা বসিয়ে দিয়ে আমি তার মধ্যে চান করে নিয়েছি, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি যখন ভিডিও এডিটিং করতে বসি তখন চুড়িদারওয়ালা আসে, সবজিওয়ালা আসে, তারপরে ঝাড়ুওয়ালা আসে, সবাই একসাথেই আসতে থাকে। আর তখন বাইরের আওয়াজটা ঘরে চলে আসে, কিন্তু কিছু করার নেই, ওনাদের কাজ ওনারা করবে, আমার ডিউটি আমি করব। তো তারপরে বন্ধুরা দোকানে যেতে হবে। এই যে দেখো দোকানে চলে এসছি। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা ছোট্ট কানের বানানো হচ্ছে। যেহেতু দাদা ডিজাইনটা করে দিচ্ছে, আমি অলরেডি ছবি দিয়েছি, কিন্তু দাদা বানিয়ে দিচ্ছে, আমাদের রঘুবাবু উনি বানিয়ে দিচ্ছে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানিও। আর এটাতে বসবে ডায়মন্ড, যেহেতু আমার বরের কাছে আছে কিছু ডায়মন্ড আছে, ওই জন্য ডায়মন্ডগুলো আমি বললাম সিম্পল পাথর দেওয়ার জন্যে, কিন্তু বললো আমার কাছে ডায়মন্ড আছে, আমি ডায়মন্ড দিয়ে বানিয়ে দেবো। তো ডিজাইনটা সিম্পলের মধ্যে, মানে অর্ডিনারি সবসময় পরার জন্য, ওই জন্য বলেছি। তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর এর সেম জিনিসটা দুটো পাতা হবে, এই যে পাতাটা যেটা দেখতে পাচ্ছ, আরেকটা সেম জিনিস হবে চেন দিয়ে, অল্প কিছু চেন দিয়ে তারপরে নিচের দিকটা হবে। তো তোমাদের যখন বানানো হয়ে যাবে তখন আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো, দেখালে বুঝতে পারবে যে ডিজাইনটা কেমন, মানে অর্ডিনারি সব সময় পরার জন্য। তো দাদা বলল আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি, দাদার কাজ ছিল। এই যে দেখো ডিজাইনটা, অল্প একটুখানি যখন জুমটা করেনি, তার আগে তোমাদেরকে অল্প একটুখানি হালকা দেখানো হয়েছে। তো যাই হোক, উপরটা ডায়মন্ড যাবে আর এইগুলো সব সিম্পলই হবে, কারণ সিম্পল অর্ডিনারি সব সময় পরার জন্য এরকমটাই আমার বেস্ট মনে হলো। এই যে ডিজাইনটা আমার বেস্ট মনে হলো, ওই জন্য তোমাদেরকে দেখালাম। আর এদিকে দাদা ডিজাইন বানাতে লাগুক, তা হয়ে গেলে আবার যাবে আমার বড় ভাসুরের কাছে, উনি বানিয়ে দেবে। তো ডিজাইনটা আপাতত হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো আর আমি কি করছি সেটা তোমরা দেখো। তারপরে বন্ধুরা এই যে দেখো, আমি এই যে ডিজাইনটা একটু টুকটুক করে বানাচ্ছিলাম, যেহেতু আমি তো ক্যাডের কোনো কাজই তেমন জানি না, সবে মাত্র শেখানো হচ্ছে কিভাবে মানে ড্রয়িং করতে হয়, কিভাবে কি করতে হয়, কিন্তু এই অপশান দেখলে না মাথা চরকির মতো ঘুরঘুর ঘুরঘুর করবে। তো যাই হোক, আমি যেটুকু পারি সেটুকুই তোমাদেরকে দেখালাম, পুরো কিছু দেখাতে পারবো না, এটা বারণ আছে তোমাদের দাদা বলল। তারপর চলো ঘরে যেয়ে তারপরে কথা বলছি। এই যে দেখো ঘরে এসে পুজো দিচ্ছি, যেহেতু পুজো না দিলে তো হবে না। আর এই যে দেখো আমার প্রসাদের বাটিতে কে বসে আছে, ইনি আজকে কোত্থেকে উদয় হলো জানি না, এমনি টুকটাক কোথাও না কোথাও ঘোরাফেরা করে সেটা দেখা যায়, কিন্তু উনি আজকে একদম এখানেই উদয় হয়েছেন। তো ওনাকে আমি ডিস্টার্ব করতে চাইছি না, যেহেতু আমি অন্য সময় কি করি, জলের ঘটি তারপরে এই যে বাটি সবই তুলে নিই, যেহেতু প্রসাদ দেওয়া থাকে প্রসাদটা আমি নিয়ে নিই, আর ঘটি আর বাটি আমি এক সাইড করে রেখে দিই। তো ওদিকে কাকিমা পুজো দিচ্ছে, ওই জন্য সেই শঙ্খের আওয়াজটা আসছে। আর এদিকে দেখো ইনি উদয় হয়েছেন, তো ওনাকে কোনো ডিস্টার্ব করব না, উনি ওনার জায়গাতেই থাক, আমি আমার মতো পুজো দেব। কারণ যিনি ঠাকুর ঘরে বসে আছেন ওনাকে ডিস্টার্ব না করাটাই ভালো, কারণ উনি কী মনোভাব নিয়ে কিভাবে এসছেন সেটা আমি জানি না। তাই যাই হোক উনি ওনার জায়গাতে থাকুক, আমি পুজোটা দিয়ে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? আর এই যে দেখো উপরে আমার কছুয়া কচ্ছপ উনি আছে, আর এদিকে এই যে দেখো আমি একটু মন্দিরে যাব আজকে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে দেখো এই ড্রেস, আমি ড্রেস করেছি একটাই কারণে, আমি যাব একটু মন্দিরে, কারণ অনেক দিন ভাবছি মন্দিরে যাব মন্দিরে যাব, কিন্তু যাওয়াই হচ্ছে না। তো মনটা কেমন লাগছিলো, ওই জন্য যাব একটু মন্দিরে। সন্ধেবেলা এই যে এখন বাজে প্রায় 6:15 হয়ে গেছে। আমি অলরেডি একটা ভাজা তরকারি করে রেখেছি, আর রুটিটা এসে করব কি কিনে নিয়ে আসবো। তোমাদের দাদাই শুধু রুটিটা খাবে, আমি ভাত খাবো। ওদিকে দেখো পুজো দিয়ে নিয়েছি, ফুলটা নিয়ে নিই। এই যে ফুলটা এখানে রাখা আছে, এই যে।
এই যে ফুলটা, আমি যাই একটু মন্দিরে যাই, মন্দিরে গেলে মনে হয় যেন মনটা একটু শান্তি লাগে, হালকা লাগে, ওই জন্য যাচ্ছি। তো চলো মন্দিরে যেয়ে তারপরে আবার দেখা হচ্ছে। আমি প্রথমে যাব শিব মন্দিরে, শিব মন্দির থেকে হয়ে রক্ষাকালী মায়ের মন্দিরে যাব। রক্ষাকালী মায়ের মন্দিরে ওখানেই বসবো। তোমাদের দাদা যখন ওখান থেকে পাস হবে তখন আমাকে ফোন করবে, আমি ওখান থেকে বেরোবো। তার আগে আমি বেরোবো না, আমি মন্দিরেই বসে থাকবো, কারণ মন্দিরে বসে থাকলে শান্তি লাগে একটু। তো চলো মন্দিরে যেয়েই দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা।
তারপরে বন্ধুরা দেখো, আমি যখন মন্দিরে ঢুকেছি তখন মন্দিরে আরতি হচ্ছিল। আর এটা হচ্ছে শিব মন্দির। এই যে দেখো, এখানকার যে কটা মন্দির আছে সব কটাই জাগ্রত, কোনো না কোনো ইতিহাস অবশ্যই আছে। আর শিব মন্দিরে শিব চতুর্দশীতে এখানেই আমি পুজো দিতে আসি। তো আজকে কি মনে হলো যে আজকে রক্ষাকালী মায়ের মন্দিরে যাব। অনেক দিন ধরে যাব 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 করছি, কিন্তু যাওয়াই আর হচ্ছে না। ফাইনালি আজকে আসলাম আর শিব মন্দির হয়ে রক্ষাকালী মায়ের মন্দিরে যাব। তো এই যে দেখো রক্ষাকালী মায়ের মন্দিরে চলে এসেছি। আর এই যে দেখো জবার মালা দিয়ে সাজানো আছে, এইটা হচ্ছে মায়ের আসল স্থান। আর ওই যে দূরে আছে শিব দুর্গা। তো যাই হোক, এই যে সবাই এখানে মালা দিচ্ছে, আমি মালা দিয়ে পুজো দিয়ে এই যে চেয়ারে বসে আছি। আর পুরোহিত, ওই যে পুরোহিত উনি আরতি করবে, পুজো করবে। তো জিনিসপত্র সব কিছু গোছানো হচ্ছে। এই যে মায়ের আসল স্থান। মাকে যখন প্রত্যেক বছর প্রতিষ্ঠা দিবসে আনা হয় তখন ছোট্ট মায়ের মুখটা, ছোট্ট ঠাকুর আনা হয়, কিন্তু মায়ের মুখটা দেখলেই মনে হয় যেন সারা বছরের সারা জীবনের যে ক্লান্তি, যে কষ্ট, সেই জিনিসটাই দূর হয়ে যায়। তো মন্দিরে আসলে এমনি মানুষের শান্তি মনে হয়। আর এই যে পুরোহিত দেখো, ওই যে ঘরটা নতুন করে আবার সাজিয়েছে। কিন্তু আজকে দুর্ঘটনাটা ঘটে গেল মন্দিরে, মানে পুরোহিত মশাই আরতি করতে করতে এই যে থানটা দেখতে পাচ্ছ, এই প্রণামী বক্সের ওপারটা যেয়ে উনি বমি করে দিয়েছে। যখন আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম তখনই একটু জোরে জোরে বলতে বলছিল, কিন্তু উনি বলছিল আজকে আমার শরীরটা ভালো নেই। কিন্তু আধা আরতি হয়ে আজকে আরতিটা বন্ধ করতে হলো, যেহেতু আমাদের ঠাকুরমশাই অসুস্থ হয়ে পড়েছিল। এই যে লাল চেয়ারটা, ওখানেই বমি করে দিয়েছিল। মানে উনি আরতি করতে করতে হঠাৎ ঘুরেই বমি করে দিয়েছে। তো চলো সমস্ত কাজ হয়ে গেছে, আজকে আধা আরতি হলো, আরতিটা সম্পূর্ণ হলো না। কিন্তু আমরা এবার যাব বাড়ি। তো বাড়ি যেয়ে আবার তোমাদের দেখা হবে, প্রসাদ নেব, নিয়ে তারপরে বাড়ি যাব। মানে আজকে মন্দিরে এসে এরকম ঘটনা ঘটবে জানি না, কিন্তু উনি অসুস্থ হয়ে গেলে কি করা যাবে বলো, বয়স তো হয়ে গেছে। এবার ওনার অ্যাসিডিটি হয়ে গেছিলো, গ্যাস হয়েছিল, বলে আমি 2-3 দিন ধরে অসুস্থ আছি। এবার আরতি করতে করতে ধূপের গন্ধ, ধুনোর গন্ধ সব নাকে গেছে, তো উনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে বমি করে দিয়েছে। আর আমার চাদরে সব জায়গায় সিঁদুর আছে, ঠাকুরমশাই পরিয়ে দিয়েছিল আমার কপালে। কিন্তু মন্দিরে গেলে না শান্তি আর শান্তি। আর এই যে সিঁদুরের টিকাটা নেওয়া হয়, মনে হয় যেন শরীর থেকে কত কিছু মানে বেরিয়ে গেল। তো যাই হোক, আমি এই প্রসাদ খাচ্ছি। তোমাদের দাদা তো প্রসাদ খেয়ে বলে এত টেস্টি, এত টেস্টি। তো এই সাদা প্রসাদটা আমি খাচ্ছিলাম, তারপরে বললাম যে এটা খেয়ে দেখো, মানে কত টেস্টি, একটু খেয়ে দেখো। তো এই যে দেখো খেলাম। তো চলো ঘরে যেয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, মন্দির থেকে তো চলে এসেছি, দেখতেই পেলে সব কিছু একটু একটু করে তোমাদেরকে দেখালাম। কিন্তু আজকে একটা খুব খারাপ জিনিস গেল যে মন্দিরের যে পুরোহিত পুজো করছিল উনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল। মানে উনি আরতি করতে করতে ওখানেই বমি করে দিয়েছে। মানে নিচে যে থানটা থাকে মায়ের যে স্থানটা, ওখানেই নেমেই বমি করে দিয়েছে। মানে উনি, আমরা যখন পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম উনি বলছিল যে আমার শরীরটা খুব খারাপ, কিন্তু উনি আরতি করতে করতেই বমি করে দিয়েছে, পুরো মন্দিরেই বমি করে দিয়েছে। ওই জন্য ওখানেই আরতি থামাতে হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তা আজকের ভিডিওটা অবশ্যই জানিও কেমন লাগলো। আর মন্দিরে গিয়ে মনে হলো যেন পুরো শান্তি। চলো এই পর্যন্তই রাখছি, পরে আবার দেখা হবে দ্বিতীয় ব্লগে, নেক্সট ব্লগে, দ্বিতীয় ব্লগে নয়, নেক্সট ব্লগে দেখা হবে। আমি এখানে ভিডিও করছি, তোমাদের দাদা উকি মেরে দেখছে। তো যাই হোক, এখন খেতে দিতে হবে। এই যে রান্না করে গেছিলাম, রুটিটা আবার খেতে দেবো। তো সবারই খারাপ লাগছিল, যেহেতু উনি অসুস্থ হয়ে পড়েছিল, পুরোহিত অসুস্থ হয়ে পড়েছিল, ওই জন্য সবারই খারাপ লাগছিল। আমার তো মন শান্ত হয়ে গেল একদম, মন্দিরে যেয়ে একদম পুরো মন শান্ত হয়ে গেল। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.